গরম পড়ার সঙ্গে সঙ্গেই তরমুজ খাওয়ার প্রবণতা বেড়ে যায়, তবে বিপত্তি বাঁধে অন্য জায়গায়। তরমুজ খেতে গিয়ে অনেকে তরমুজের বীজও খেয়ে ফেলেন, কিন্তু প্রশ্ন হলো তরমুজের বীজ পেটে গেলে কি হয়? চলুন জেনে নেব বিস্তারিত এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই দেখুন সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। সাথে রইল এটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে আয়ুর্বেদ বিশেষজ্ঞ দীক্ষা ভাবসার তরমুজের গুণাগুণ নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, প্রাচীন শাস্ত্রে তরমুজ নিয়ে বহু কথা বলা হয়েছে। সেখানে আছে তরমুজের গুণ, আছে সমস্যার কথাও। এমনকি কখন খেতে পারবেন, কখন খাওয়া যাবে না, সেসবও বলা আছে শাস্ত্রে। তরমুজের গুণাগুণ। তরমুজ শরীরে জলের ঘাটতি কমায়। তরমুজ ক্লান্তি কমিয়ে আনে। এর বহু পুষ্টিগুণ এবং ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। যাদের মূত্রত্যাগ করা নিয়ে নানা ধরনের সমস্যা বা কিডনিজনিত নানা অসুখ আছে, তাদের জন্য তরমুজ উপকারী হতে পারে। তরমুজ হজম ক্ষমতা বাড়াতেও বেশ কাজে লাগে। তবে তরমুজের বিভিন্ন গুণাগুণের সাথে সাথে রয়েছে কিছু সমস্যাও। তরমুজ অন্য খাবার হজমে সাহায্য করলেও নিজে দেরিতে হজম হয়, ফলে পেট ভার লাগতে পারে। তরমুজ বেশি খেলে গ্যাসের সমস্যাও হতে পারে। তাহলে কতটুকু খাবেন তরমুজ? এক বাটি কাটা তরমুজ খেতে পারেন। ভারী খাবার খাওয়ার পরে তরমুজ খাবেন না। যেসব সময়ে তরমুজ খাওয়া উচিত: সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে কোনো সময়ে তরমুজ খেতে পারেন। তবে দিনের আলো থাকতে থাকতে তরমুজ খেলে তা সহজে হজম হয়। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে খেলে সবচেয়ে উপকারী বা সবচেয়ে ভালো। যাদের জন্য তরমুজ ক্ষতিকর: যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা এই ফলটি বেশি খাবেন না। তাদের চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই তা খাওয়া উচিত। এবার আসা যাক শেষ কথায়, যে তরমুজ খাওয়ার সময়ে পেটে বীজ গেলে কি হবে। বিশেষজ্ঞরা বলছেন, তরমুজের বীজে বিভিন্ন রকমের অ্যাসিড থাকে। এগুলো শরীরে গেলে কোনো ক্ষতি তো হয়ই না, উল্টে অনেক লাভ হয়। শরীর ঠান্ডা হয়, হজম ক্ষমতা বাড়ে। তাই দর্শক বন্ধুরা, তরমুজ খাওয়ার সময় দু একটা তরমুজের বীজ পেটে চলে গেলেও চিন্তার কোনো কারণ নেই।